রাশিয়ার বেলগোরোদে স্থানীয় সময় বৃহস্পতিবার ব্যাপক ড্রোন হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। হতাহত হয়েছে শিশুসহ বেশ কয়েকজন। রাশিয়ার ক্রাসনোদার অঞ্চলে একটি বিমান ঘাঁটিতেও হামলা চালায় ইউক্রেনীয় সেনারা। পাল্টা হামলা জারি রেখেছে রুশ বাহিনীও।
Гвардии Украины в районах населенных пунктов Колодезное, Львовка, Гашовка, Трошовка, Новопавлюковка, Зеленый Гай, Харьковской.
একই দিন ইউক্রেনের ঝাপোরিজিয়ায় বেশ কয়েকটি বসতিতে অন্তত ৪০০টি হামলা চালায় রুশ বাহিনী। এতে অঞ্চলটির বিভিন্ন স্থানে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে বেশ কিছু ড্রোনও ছুড়েছে পুতিন বাহিনী। এছাড়া রাশিয়ার কুর্স্ক অঞ্চলে জেলেনস্কি বাহিনীর পাল্টা আক্রমণ প্রতিহত করার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর মধ্যেই পশ্চিমা মিত্রদের কাছ থেকে আরেক দফা অত্যাধুনিক অস্ত্র সহায়তা পেয়েছে ইউক্রেন। বৃহস্পতিবার বিবৃতিতে দেশটির প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy জানান, মাইরেজ 2000 যুদ্ধবিমানের প্রথম ব্যাচ কিয়েভে পৌঁছেছে।
Але це ті самі дати, про які ми домовлялись.
এছাড়া তারা F-16 যুদ্ধবিমানও পেয়েছে নেদারল্যান্ডসের কাছ থেকে। তবে কিয়েভে পাঠানো এসব যুদ্ধবিমানের সংখ্যা জানা যায়নি এখনও।
Щоб вони разом з'явилися наступ. Додатково.
চলমান সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্রকে নীতিমালা প্রস্তুত করার আহ্বান জানিয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, মার্কিন নীতির ওপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেবে মস্কো।
Касается роли или возможной роли США в урегулировании кризиса вокруг Украины, еще раз, все будет зависеть.
এদিকে রুশ কূটনীতিকদের ওপর ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা আরোপ করলে পাল্টা ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। বিভিন্ন গণমাধ্যম জানায়, নিষেধাজ্ঞা আরোপ করা হলে ইইউভুক্ত দেশগুলো সফর করতে পারবেন না রুশ কূটনীতিকরা। কাকলি আখতার, সময় সংবাদ।